সুদীপার কথায় আদিত্য হসপিটালে গিয়ে তার দাদা বেঁচে আছে এটা দেখে অনেক খুশি হয়ে যায়। এই এপিসোডটি দেখতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মন্দিরে সুদীপা তার প্রাথমিক চিকিৎসা দিয়ে অভ্রজিৎকে সুস্থ করে তোলার চেষ্টা করে। এরপর দেখা যায় গ্রামের লোকেরা ভ্যান নিয়ে চলে এলে সুদীপা নিজেই অভ্রজিৎকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যায়। আর সেখানে স্বাস্থ্যকেন্দ্রের তালা লাগানো থাকলে সুদীপা গ্রামের লোকদের বলে ওঠে, এক্ষুনি এই তালাটা ভেঙে ফেলো, নয়তোবা এই পেশেন্টকে বাঁচানো যাবে না। গ্রামের লোকেরাও সুদীপার কথা মতন সেই স্বাস্থ্যকেন্দ্রের তালাটা ভাঙে। এরপর সুদীপা অভ্রজিতের ট্রিটমেন্ট শুরু করে দিলে সুদীপার পিসিমণি সুদীপাকে বলে ওঠে, দিদিমণি তুমি পারবে, তুমি তো এখনো ডাক্তার হওনি। এই কথা শুনে সুদীপা বলে ওঠে, ডাক্তার হয়নি তাতে কি হয়েছে, আমার তো ইচ্ছা মানুষের সেবা করার, কিন্তু আমি যদি চিকিৎসা না করে একজনকে মরে যেতে দিই তাহলে এটাই হবে আমার ডাক্তার জীবনের কলঙ্ক। আমি আমার শেষ চেষ্টা অবধি করব। এরপর সুদীপা অভ্রজিতের কাটা অংশ থেকে রক্ত বন্ধ করার চেষ্টা করে আর গ্রামের বাকি লোকদের বলে ওঠে, যেভাবে হোক রক্ত জোগাড় করতে হবে, পেশেন্টের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে। সুদীপা নিজেই ব্লাড টেস্ট করে আর গ্রামের লোকদের বলে ওঠে, যেভাবে হোক এবি পজিটিভ রক্ত জোগাড় করতে হবে, নয়তোবা আমরা পেশেন্টকে বাঁচাতে পারবো না। সেই স্বাস্থ্যকেন্দ্রে যারা গ্রামের লোকেরা উপস্থিত ছিল তারা বলে ওঠে, আমাদের মধ্যে কারোর রক্ত এবি পজিটিভ নয়, এখন কি করব দিদিমণি? তখনই সুদীপা বলে ওঠে, আমার রক্ত এবি পজিটিভ, আমি রক্ত দেব। এই কথা শুনে সুদীপার পিসিমণি চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, দিদিমণির শরীর তো এমনিতেই দুর্বল, আমাকে যেভাবে হোক আদিত্য দাদাভাইকে জানাতে হবে। এই বলে দূরে গিয়ে আদিত্যকে ফোন করে আর সকল ঘটনা আদিত্যকে খুলে বলে আর বলে ওঠে, দিদিমণি খুব অসুস্থ আর সে নিজেই রক্ত দিতে চাইছে, দাদামণি তোমাকে একবার এখানে আসতে হবে। এরপর দেখা যায় আদিত্য ফোনটা কেটে দিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে সুদীপা অভ্রজিৎকে বাঁচানোর জন্য নিজের গা থেকে রক্ত দেয়। সুদীপার রক্ত দেওয়া শেষে উঠে দাঁড়াতে লাগলে হুট করে পড়ে যেতে লাগে আর তখনই আদিত্য এসে সুদীপাকে ধরে ফেলে। সুদীপা আদিত্যকে দেখে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। এরপর আদিত্য যখন রেগে বলে ওঠে, তোমার এই শরীরে কেন রক্ত দিতে হলো? সুদীপাও সঙ্গে সঙ্গে বলে ওঠে, ডক্টরের প্রথম ধর্ম হলো নিজের কথা না ভেবে পেশেন্টের কথা ভাবা। এরপর দেখা যায় আদিত্য সুদীপাকে ধরে নিয়ে তার সঙ্গে পেশেন্টের কেবিনে যায় আর সেখানে আদিত্য তার দাদা ভাইকে দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, দাদা ভাই, দাদা ভাই বেঁচে আছে? এই বলে অনেক খুশি হয়ে যায়। তখন সুদীপা আদিত্যকে বলে ওঠে, এটা আপনার দাদা? তখন আদিত্য অভ্রজিতের বিষয়ে ও বাড়ির সকল ঘটনা সুদীপাকে খুলে বলে। সুদীপা বলে ওঠে, তাহলে তো যত তাড়াতাড়ি সম্ভব দাদাভাইয়ের জ্ঞান ফেরা মাত্রই তাকে বাড়িতে নিয়ে যেতে হবে। আমি মোটামুটি দাদাভাইয়ের সকল প্রকার ট্রিটমেন্ট করে দিয়েছি, আশা করি দাদাভাই এখন বিপদ থেকে মুক্ত আছে। এই কথা শুনে সুদীপাকে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে আদিত্য। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।